মুরগিটা কি এবারও কি গতবারের মতো কুচে বসবে না, নাকি এবার কুচে বসবে, আল্লাহই ভালো জানে। আসসালামু আলাইকুম। বেশ অনেকদিন আগেই হলো আমার এই মুরগিটা গতবার কুচে হয়েছিল। আমার ডেইজির সাথে যখন সে একদিন সাথে কুচে হয়েছিল তখন আমার ডেইজি আর আমার এই সুরমা হলুদ সুরমা মুরগি লিলিকে একসাথে কুচে বসাচ্ছিলাম। কিন্তু সমস্যা একটাই হয়ে গিয়েছিল, সেটা হলো আমার ডেইজি ঠিকই কুচে বসেছিল, কিন্তু এ ডিম আর তা দেয় নাই পরে। এর কারণটা এখন বলি। ওকে আমি যখন তখন সে কুচে হয়েছিল তখন আমি জাস্ট একটা খাঁচার ভিতরে জাস্ট রেখে দিয়েছিলাম, কিন্তু তাকে একটা সঠিক জায়গা দেই না, যার কারণে সে কিন্তু আর কুচে হয় নাই। সেকেন্ড হচ্ছে আমি ও যে জায়গাতে তার সবগুলো ডিম পাড়া কমপ্লিট করছিল সেই জায়গাতে আমি তাকে কুচে না বসাই অন্য জায়গাতে যেহেতু কুচে বসাচ্ছিলাম, এই কারণে সে আর শেষমেশ কুচে বসে নাই। এই ভুলগুলো যেন গতবার যেহেতু হয়েছিল তাই এবার যেন এই ভুলগুলো না হয়, তাই জন্য আমি আমার মুরগিটাকে এবার এই যে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন এর ভিতরে যেহেতু ওকে আমি এবার কুচে বসাবো, এই জন্য আমি ওর ভিতরেই ওকে জায়গা করে দিছি। আর লাস্টের যে ডিম দুইটা ছিল সেই লাস্টের ডিম দুইটা পাড়ার সময় তাকে আমি এই খাঁচার ভিতরে আটকে রাখছি, এতে করে ওর ভিতরে সে তার লাস্টের ডিমগুলো পারছে। এরপর আমি ওখানেই তাকে বসিয়ে রাখছি। মাশাআল্লাহ দেখতেছি যে ও বিগত একদিন ধরে অলরেডি বসে আছে ওর ভিতরে। আর এই যে যে পাত্রটা দেখতে পাচ্ছেন এই পাত্রতে আমি হচ্ছে ওকে বসাবো, এই কারণে আমি এই পাত্রটা এখন ঠিক করে রাখছি। আর এখানেই হলো ওই পাত্রটা ওর নিচে দিয়ে রাখবো, এতে করে আমার মুরগিটা অভ্যস্ত হয়ে যাবে যে তাকে এই জায়গাতে কুচে বসতে হবে। আর আমার এই মুরগিটার নিচে আমি কিন্তু দুইটা ডিম দিয়ে রাখছি। এই দুইটা ডিম কিন্তু বাবা ডিম, মানে এই দুইটা ডিমে বাচ্চা হবে না, এরকম দুইটা ডিম আমি রেখে দিয়েছিলাম। এই দুইটা ডিম ওদেরকে দিয়ে ওর নিচে দিয়ে রাখছি, এতে করে সে বুঝবে যে এখানে ডিম আছে, ডিমে তাপ দিতে হবে, এরকম তার তার মধ্যে একটা সেন্স কাজ করবে। এরপর আমি ওর নিচে ডিমটা সরিয়ে দেন ওই পাত্রটা সরিয়ে ওকে যে জায়গাতে আমি বসাবো সেই জায়গাটা ওকে দিয়ে দিছি। এরপর আমি ডিমটা ওখানে দিয়ে দিছি। মাশাআল্লাহ ও বসে আছে, বিগত একদিন ধরেও বসে আছে। আর একদিন ট্রাই করবো, আজকে যদি সারাদিন দেখেও বসে আছে তাহলে ইনশাআল্লাহ কালকে ওকে আমি কুচে বসাই দিব। সকলে দোয়া করবেন আমার এই মুরগিটার জন্য যেন ও যেন কুচে হয়, কারণ গতবার ও এই সঠিক জায়গা না পাওয়ার কারণে দেন আমার কিছু মানে কি বলবো, মানে আমি একটু যেহেতু খেয়াল ঠিকঠাক করি না, এই কারণে ও ডিমটা লাস্টে আর কুচে বসে নাই। এরপর এরপর এবার ওকে যেভাবে আমি ট্রেন করতেছি ইনশাল্লাহ সম্ভবত ইনশাল্লাহ অতি শীঘ্রই কুচে বসে যাবে। ইনশাল্লাহ এবার ও উঠবে না। সকলে দোয়া করবেন এবার যেন আমার মুরগিটা যেন কুচে বসে। ওদের ওরই ইনশাল্লাহ আপডেট ভিডিও আপনাদের সকলের সাথে শেয়ার করবো। ও এবারও মাশাল্লাহ অনেকগুলো ডিম পারছে আলহামদুলিল্লাহ। ওকে ইনশাল্লাহ অতি শীঘ্রই আমি বসানোর ইচ্ছা আছে, আর দেখা যাক পুরোটা আল্লাহর উপর ভরসা। সকলে আমার মুরগিটার জন্য অবশ্যই কিন্তু দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করে দিতে যাবেন আর ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।